আসসালামু আলাইকুম একটা শর্ট লাইভে আসলাম আপনারা দেখেছেন যে একটা নিউজ হয়েছে যে আওয়ামী লীগ এবং তার ছিল পুলিশ সংস্থা এদের একটা পাঁচই আগস্ট এই সময়কার মধ্যে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে তথ্য যেটা ওখানে আমরা পেলাম আচ্ছা প্রথমেই সম্ভবত রিপোর্টটা দিয়েছে এনএসআই আমি তারপরে এটা আরো আগে আসা হচ্ছে তারপরেও জেনারেল ফরিদকে আমি ধন্যবাদ জানাই এই রিপোর্টটা দেওয়ার জন্য আমার কাছে মনে হয়েছে এটা যদিও ডাইরেক্টলি কেউ বলে আমি একটু খবর পেলাম এটা এনএসআই করেছে এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে ওই তথ্য অনুযায়ী আটই জুলাইতে একটা চারশো জনের আওয়ামী লীগের ক্যাডারকে দেশের বিভিন্ন জায়গা থেকে এসে একটা ওয়ার্কশপ করেছে একটা এনজিওর নামে একটা কনভেনশনাল সেন্টারে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন একটা কনভেনশন সেন্টারে এনজিওর ব্যানারে আটশো জনের সরি চারশো জনের একটা ওয়ার্কশপ হচ্ছে যেখানে সেখানে হচ্ছে হিট অ্যান্ড রান টেকনিক মানে হচ্ছে গেরিলা টেকনিক যে কোনো জায়গাটা নাশকতা করে সাথে সাথে যাওয়া এই তথ্যটা গোয়েন্দা সংস্থা আর্মি গ্রাউন্ডে ডেপ্লয়েড আছে কেউ কোন কিছু জানে না এতদিন কেউ কিছু কোনো কিছু জানতো না আপনাদেরকে এখন বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে এই তথ্যটা জানতো তারা সবাই জেনেও কেউ পাবলিকলি নিয়ে আসেনি কারণ তারা চাইছে সেনা তারা চাইছে যে দেশের মধ্যে একটা অরাজকতা হোক আপনি চিন্তা করেন বেনজিরের কয়েকদিন আগে একটা লিক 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 করা অডিও দেখছেন সেটা মধ্যে ক্লিয়ারলি বলছে তার সাথে আওয়ামী মনোভাব সম্পন্ন যারা পুলিশে আছে তাদের সাথে যোগাযোগ আছে এখন আমি ভাই সেনাবাহিনীতে ছিলাম আমি সেনাবাহিনী থেকে অপশন নিয়েছি দু সালে মার্চ জুলাই আমি সেনাবাহিনীতে একজাক্টলি জানি কারা কারা আওয়ামী ছিল কারা কারা আওয়ামী মাইন্ডেড ছিল কারা কারা গুমখুম পর্যন্ত করেছে কারা একটু হালকা শুধু সাপোর্ট দিয়ে গেছে কারা কারা জড়িত ছিল না এই জিনিসগুলো তো আমি জানি তা আপনি কি মনে করেন পুলিশ এনএসআই ডিজিএফআই তে যারা যারা ছিল তারা কি জিনিসটা জান না পুলিশ কারা কারা আওয়ামী লীগের কারা কোন কোন অফিসার ছিল এটা জানা জানার পরেও তারা ঢাকার মতো জায়গায় একটা কনভেনশনাল সেন্টার ভাড়া করে চারশো জনকে প্রশিক্ষণ দিল আপনারা কেউ কিছু জানেন না এতদিন পরে আমরা জানতেছি এখন চিন্তা করেন এই রিপোর্ট কিন্তু অসমাপ্ত অসমাপ্ত কি আমি বলি আপনি একটা দেখেন আপনি খবর পেয়েছেন এই কনভেনশন সেন্টারে চারশো জনের একটা ট্রেনিং হয়েছে আপনার গোয়েন্দা সংস্থা বা পুলিশ যারাই আসে সাথে সাথে তাদের যাওয়ার কথা কনভেনশন সেন্টারে কনভেনশন গিয়ে বলবে তুমি আট তারিখে কাকে ভাড়া দিছিলাম তারা বলবে যে অমুককে ভাড়া দিছিলাম সাথে সাথে ওই লোককে ধরবা তুমি কাকে কাকে কোন এনজিও কে দিছিলাম এই এনজিও কে আছে ওই এনজিও কে ধরবো তুমি যেখানে কি করছো ওয়ার্কশপ করছো ওয়ার্কশপ কাদের করেছো লিস্ট দাও এটা একটা নর্মাল জিনিস যে একটা যদি ওয়ার্কশপ করা থাকে তাহলে ওখানে নাম ঠিকানা অ্যাড্রেস থাকবে তার ফোন নাম্বার থাকবে আমাকে সো যদি এই জিনিসটা হ্যান্ড ওভার করা হইতো তাহলে অ্যাটলিস্ট পালা হয়ে যাইলেও হাফ হাফ অনুমতি ধরা পড়ার কথা না এটা কিন্তু সহজ এটা কিন্তু এটা হচ্ছে পুলিশি জব বা ইনভেস্টিগেশন জব এর সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে যেখানে মধ্যে কোনো অনেক সময় আমরা অনেক তথ্য পাই যে শোনা যায় অমুক জায়গায় শোনা যায় অমুক জায়গায় তারপরে ওটা খুঁজে বের করতে হয়

আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন থেকে শুরু করে যারা যারা আছে সবাই ওদিক থেকে এবং আওয়ামী লীগ স্পেন্ডিং মানি ফ্রম আউটসাইড রিপোর্টটা দেখেছেন কিনা যে কি ফারুক খানের ভাই যে সামিক গ্রুপের যে আছে সে মানি ম্যানেজমেন্ট করতেছে এখানে সুইজারল্যান্ডে থেকে ওখানে বসে বসে মানি ম্যানেজমেন্ট করে আর আমরা হচ্ছে একটা কি বলবো বেইমানের জাতি আমরা ওই টাকাগুলা খেয়া

এখন আমরা এদিকে সার্জিস বলে যে সেনাবাহিনীর প্রধান আহতদের চিকিৎসা টিকিৎসা দিয়ে একদম কি ফালাই হয়েছে আরে ভাই সেনাবাহিনীর গুলিতে এখন পর্যন্ত যতজন মারা গেছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সার্জিসের কি সার্জিস কি তার হিসাব নিয়ে নিছে যে যতজন সেনাবাহিনীর গুলিতে মরেছে সেভেন পয়েন্ট সিক্সটি মিলিমিটার রাইফেলের গুলিতে মারা গেছে তাদের হিসাব কিতাব সব হয়ে গেছে ঋণ শোধ করে দিছে জেনারেল ওয়াকার এটা হয় নাই কারণ এই একটাই ওই কারণেই যে এই যে নতুন যে প্ল্যানটা হচ্ছে এবং এর কারণে আমি আগেই বলেছিলাম যে জেনারেল ওয়াকার আন্ডারে যখন একটা নির্বাচন হবে ওই নির্বাচনে নাশকতাই হবে কারণ কি ভারত চায় পুরো পৃথিবীকে এবং দেশবাসীকে বুঝাইতে যে বাংলাদেশে নির্বাচন হইলে এরকমই হয় এইটাই স্বাভাবিক ওয়াইর সেনাবাহিনী যদি গ্রাউন্ডে ডেপ্লয় থাকে আমার আঠাইশ বছর চাকরিতে আমি কোনো ম্যাজিস্ট্রেশি পাওয়ার পাই না আমি বারবার এটা বলছি এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কাজ করতে পারতেছে না বিকজ জেনারেল ওয়াকার অ্যান্ড আর কিলার জেনারেল গুলা তাদেরকে ইয়াং অফিসার যারা আছে

কেন বিজেপির যে বর্তমান ডিজি আছে তার আন্ডারে লেফটেন্ট কর্নেল রেদওয়ান কি পাবলিককে গুলি করে নাই আর সেই গুলির জন্য জেনারেল ওয়াকার তাকে কি পানিশমেন্ট দিয়েছে ছয় মাসের সিনিয়রিটি ডাউন উইথ কঠোর ভৎসনা এবং একটা রিপোর্টে আমি দেখলাম যে ওই জেনারেল ওয়াক যেখানে কর্নেল রেদওয়ান গুলি করেছিল ওখানে ওই ইয়াতে ওইদিন বিশ থেকে একুশ জনের মতো লোক মারা গেছে একজন খুনিকে আপনি দিলেন সিক্স মান্থ সিনারিটি ডাউন আর এখন তো আমরা দেখতেছি আপনার শেলক আসান কবি এটাকে আপনি বিগ্রেজন মারা দিচ্ছেন সো সরকার এবং এনসিপি যারা এই মানে গ্যানজামের মধ্যে থেকে জেনারেল ওয়াকার অ্যাকসেপ্ট করেছে তাদের ভাগ্যে যেটা আছে আমরা বারবার বলে পারবো না এবং একটা জিনিস বুঝতে হবে যে জেনারেল চুপুকে রেখে দিছে জেনারেল ওয়াকার কে রেখে দিছে এই মুহূর্তে ছড়ানো যাচ্ছে না কেন একটা এটা হচ্ছে একটা এই জল কথা এটা হচ্ছে প্রথম আপনারা যদি শোলে মুভিটা দেখেন লোহা গরম হ্যাঁ হাতুরা মার দো ওই সঞ্জীব কুমার বলতেছিল অমিতাভ বাড়িয়াকে কারণ কি এই যে ইয়াস সিচুয়েশনটা হইলো আহ বাইন কলেজে যে বিমানটা ডাউন হইলো এবং এতে সবাই আমরা জানি যে এটার মধ্যে একটা ছিল ঠিক মতো ছিল না মেনটেন্স এর আহ এর আগের যে প্রধান ছিল সে তিন হাজার কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে নিজে খাই নাই বেশিরভাগই সে হাজিরা খাইছে বাট সেটাতে সহায়তা করছে এবং বর্তমান বিমান প্রধান বিমান বাহিনী প্রধান কি খুব ভালো উনি কি শেখ হাজিরাকে পালাই যেতে সাহায্য করেন নাই উনি কি আগের সেনা বিমান বাহিনী প্রধানকে বলছিলেন যে আপনি এই টাকাগুলো মারবেন না উনি কি ছিল কমান্ড ইয়াতে ছিলেন না সো এই সিচুয়েশনে কিন্তু প্রফেসর ইউনুস ইচ্ছা করলে তিন বাহিনীর দেশের পুরো জনগণ তার সাথে থাকতো সাইন করবে না তার বাপে সাইন সাইন করবে আপনি করে মিডিয়াতে থ্রি ফোর্সেস চিফ সবাই আপনার আপনার পাশে থাকতো সো প্রফেসর ইউনুস মানে আপনার কাছে আপনাদের যে প্রত্যাশা ছিল আপনার প্রত্যাশা আপনারা কিছুই প্রক্রিয় করতে পারেন না এবং এই দেশ অ্যাকচুয়ালি বর্তমানে এই যে তথ্যটা নিয়ে আমরা কি বসে থাকবো

এই যে লোক একটা এনআর সিচুয়েশন তৈরি করবে একটা এনআর সিচুয়েশন আসবে দেখবেন আর্মি পাওয়ার নিয়ে একদম মোটামুটি কন্ট্রোল দেয়া এরপর দিন দেখবেন যে আপা চলে আসবে আপা আসবে না বাট আমি বলতেছি যে এরকম একটা সিচুয়েশন এবং জেনারেল ওয়াকার হচ্ছে সমস্ত গ্যাঞ্জামের মূল আল্লাহ জানাই বাংলাদেশে কি হবে